Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল 9:12, আর আজকে হলো বৃহস্পতিবার। তো এখন থেকে আমার ভিডিওটা আমি শুরু করছি। আর সকালবেলা ওঠার পর দেখছি অঝোরে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো মেয়ে আজকে পড়তে যেতে পারেনি বৃষ্টির কারণে, তো ও ঘুম থেকে উঠে পড়েছে। তো চলো এখন থেকে আমার ভিডিওটা আমি শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে সকাল থেকে, চারিদিকে জল জমে গেছে, পুকুরও প্রায় অর্ধেক ভরে গেছে বৃষ্টিতে। মানে সকাল সেই 6টা দিয়ে বৃষ্টি শুরু হয়েছে, ঘুম থেকে উঠেই আজকে বৃষ্টি। আর এখন বাজে 9:12, আজকে স্কুল যেতে পারে কিনা কে জানে, বৃষ্টি তো থামছে না। তো এইদিকে মা সব রান্না বান্না হয়ে গেছে। সকালবেলা ওই যেহেতু ভাই কাজে নিয়ে যায় ভাত, রান্না বান্না করে নিয়েছে। এখানে রয়েছে কি সবজি একটা, ঝিঙে, সয়াবিন, কুমড়ো এসব দিয়ে একটা সবজি। এখানে রয়েছে মুসুরির ডাল, এখানে তো জল দেওয়া ভাত আছে, এখানেও ভাত। তো চলো এখন একটু চা বানিয়ে খাবো, তারপর দেখি ওই স্কুলে একটু চা বানিয়ে খাবো, তারপর দেখি ওই স্কুলে যেতে পারি কিনা। বৃষ্টি তো কমছে না, প্রচুর বৃষ্টি হচ্ছে। আর বাসি বিছানা তুলবো, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। চা খাওয়া হয়ে গেছে। আমার মেয়ের একটু ছাতু গুলে দিলাম। মিক্সচারে এই ছোলাটা এনেছে, মিক্সচারে গুটে তারপরে জল দিয়ে আর অল্প একটু নুন দিয়ে দিলাম, পুরো ছাতুর মতো টেস্ট। তো খেয়ে নিক, এখনও বৃষ্টি কমেনি, 9:30 বাজে, দেখ স্কুল মনে হয় আজকে আর যেতে পারবে না। ভালো খেতে? হুম।
গুঁড়ো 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 লাগছে গলায়।
দেওয়া হয়ে গেছে। বৃহস্পতিবার আর ঘর তুলিনি, কারণ বৃহস্পতিবারে ঘর তুলে নিতে নেই, আগের দিন রাতে তুলে রাখতে হয়, তো আমার মনে ছিল না, তার জন্য আর ঘর তুলিনি। আর সুন্দর করে পুজো দিয়ে নিয়েছি। এবার চলো নিচে যাই। আমের পল্লবটা এখান থেকে ছিঁড়েছে, এই আমাদের গাছ, এই যে এখান থেকে ছিঁড়েছি। আর ফুল যা পেয়েছি এই দিয়েই পুজোটা দিয়ে নিলাম। প্রদীপটা লিভিয়ে নিচে যাই চলো। মেয়ের খিদে পেয়ে গেছে। মেয়েকে সেই সকালে ছাতু গুলে দিয়েছিলাম, তো আর কিছু খাইনি। এখন কটা বাজে? 11:51 হয়ে গেছে। তো এই সব কাজ সেরে এখন পুজো দিলাম। বৃহস্পতিবারে পুজো একটু লেট হয়, তার জন্য লেটই হয়ে গেল। তো স্নান টান করে পুজো দিয়ে উঠলাম। এখন সব কাজ কমপ্লিট। তো মেয়েকে এখন ভাত দিয়ে দিই, আর মেয়েরও স্নান করা হয়ে গেছে।
মেয়েরও স্নান করে নিয়েছে, ও করে নিয়ে এবার ওকে ভাত খেতে দেবো। এখানে ডালের বড়া ভাজছি, ডাল ভেজানো ছিল, পুজো টুজো দিয়ে এসে এবার ডালের বড়া ও মেয়ে ভালোবাসে ভীষণ খেতে, তাই একটু ভাজছি। ও বলছে ডালের বড়া দিয়ে ভাত খাবে। আর মা তো সকালে দেখেছো যে ডাল আর ওই সবজিটা করেছে, তো ওর ভাত বেড়ে নিয়েছে, আর এখানে আমিও ওর ভাত বেড়ে নিয়েছি, আর এখানে আমিও নেবো ভাত। তোর বড়া দিয়ে দিই, চলো।
আমার
হ্যাঁ, ও ভাত খেয়ে নিক, চান করা হয়ে গেছে, এখন খাক, আবার খিদে পেলে পরে আবার খাইয়ে দেবো নি। আমিও নিয়ে নিই, আমিও খাইনি সকাল দিয়ে কিছু, তা ও আর আমি একসাথে এখন খেয়ে নেবো। তারপরে দুপুরে আর রান্না বান্না নেই, ওই যে রান্না আছে ওতেই হয়ে যাবে। আর এখানে ধোয়া বাসনগুলো সব ওখানে গুছিয়ে রাখলাম, আর বড়াগুলো এখানে ভাজলাম। ফোনটা এতক্ষণ ওর কাছে ছিল, মেয়ের কাছে, ওই ফোনে কার্টুন দেখছিল। চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই, আর ওর ভাতও দিয়ে দিয়েছি ওখানে। আর দুপুরে কখন খাবো জানি না, এখনই তো প্রায় 12:30 বেজে গেছে, পরে আসছি। মেয়ে খাচ্ছে ডাল আর বড়া ভাজা দিয়ে গরম ভাত। দাঁড়াও ক্যামেরাটা ধরে নি। মেয়ে খাচ্ছে ডাল আর বড়া ভাজা দিয়ে গরম ভাত, আর আমি খাচ্ছি পান্তা ভাত। এটা লঙ্কা ভেজে নিয়েছি, আর ওখানে রয়েছে ডালের বড়া। তো পান্তা ভাত হলে আর কিছুই লাগে না, পান্তা ভাত খেতে দারুণ ভালোবাসি। কে কে পান্তা ভাত খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। তো পান্তা ভাত হলে আর কিছু লাগে না। তো কোনো ডালও নিইনি, সবজিও নিইনি, কিছুই নিইনি, ওই বড়া ভাজা দিয়েই ভালো লাগে। মা আগে করে দিত ছোটোবেলায়, পান্তা ভাত থাকলে বড়া ভাজা, ডালের বড়া তো আমার মেয়েও ভালোবাসে, আমিও ভালোবাসি। ভিডিওটা আজকে এখানেই শেষ করে দেবো খেতে খেতে। চলো তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা। দুপুরবেলায় শেষ করে দিচ্ছি ভিডিওটা, সকাল থেকে শুরু করেছি তো আর দুপুরবেলার কিছু দেখানো নেই, রান্না বান্না তো কিছুই নেই, ওগুলো দিয়েই খাওয়া হবে। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। টাটা সবাইকে।